5,500 টাকা কিস্তিতে, 8 বছর 4 মাসের কিস্তিতে আপনি 2 কাঠা জমির মালিক হবেন। জমি 2 কাঠা জমি নিলে তার প্ল্যান পাবেন এটা। আর আমরা ডিড করে দিচ্ছি, সেল deed. যারা রুবির কাছে কিস্তিতে সস্তায় জমি নিতে চাইছেন তাদেরকে বলবো সুবর্ণ সুযোগ, প্রাইভেট লিমিটেড কোম্পানির জমি। এটা হচ্ছে রুবি, এই আরবানা লেখা আছে।
দাদা, আজকে আমাদের কি জমি দেখাতে চলেছে?
হ্যাঁ নমস্কার, আমি প্রভাত চন্দ্র বলছি। আমাদের কোম্পানির নাম হচ্ছে সৃষ্টি প্রভাত রিয়েলটি প্রাইভেট লিমিটেড। এটা প্রাইভেট লিমিটেড কোম্পানি। বলুন, আপনি বলছেন যে কোন জমি দেখাতে চলেছি। না, আজকে থেকে মাত্র 10 মিনিট দূরত্বে আমরা আপনাকে নিয়ে যাব বয়নালা অঞ্চলে। আমাদের এই 9 বিঘে জমির উপরে আমরা ছোট বড় প্লট করে বিক্রি করছি অতি সস্তা এবং কিস্তিতে। বন্ধুরা, কলকাতার বুকে, কলকাতার মধ্যে এরকম সস্তায় কম দামে শালি মিউটেশন করা জমি কিন্তু আপনি আর এরকম পাবেন না। দেখুন, রুবি হচ্ছে কলকাতায় এখন হট সিটি, অর্থাৎ হচ্ছে পপুলার সিটি জায়গা করে নিয়েছে রুবি। তো এই যে সিটির মধ্যে যে রুবি হাসপাতাল, রুবি মেট্রো, রুবিতে মুকুন্দপুর বেবি সিটির হাসপাতাল, heritage college, Meghnad Saha college, Kheada high school এবং রুবি মেট্রো, বালিগঞ্জ স্টেশন এবং রুবি থেকে গড়িয়া স্টেশন, রুবি থেকে সোনারপুর, রুবি থেকে বাসন্তী হাইওয়ে, বামনঘাটা, রুবি থেকে সায়েন্স সিটি, আবার রুবি থেকে আপনি এয়ারপোর্ট। এই যে একটা পপুলার জায়গায় রুবি গড়ে উঠেছে, আপনার কিন্তু মনে রাখতে হবে যে রুবি থেকে সোনারপুর হচ্ছে মিনিমাম 15 কিলোমিটার, রুবি থেকে জোকা হচ্ছে 30 কিলোমিটার। তো সুতরাং রুবির মতন জায়গা অনেকে বলছে জোকায় পাওয়া যাচ্ছে, সোনারপুরে পাওয়া যাচ্ছে, কিন্তু রুবিতে পাওয়া যাচ্ছে না। তো রুবিতে আমরা একমাত্র 3 লক্ষ টাকা কাঠা জমি দিচ্ছি, যার দাম মাত্র 2 কাঠা জমির দাম পড়বে মাত্র 6 লক্ষ টাকা। কিন্তু এই 3 লক্ষ টাকার কাঠা জমির মধ্যে মাত্র 50,000 টাকা আপনি বুকিং করবেন। আর এই যে 5,50,000 টাকা যে রেস্ট অ্যামাউন্ট বা ডিউ অ্যামাউন্ট যেটা থাকলো, সেই ব্যালেন্স অ্যামাউন্টটা আপনি 5,500 টাকা কিস্তিতে আপনি 8 বা 100 মাসের কিস্তি, অর্থাৎ 8 12 96 আর 4 মাস, অর্থাৎ 8 বছর 4 মাসের কিস্তিতে আপনি 2 কাঠা জমির মালিক হবেন। এবার জমির মধ্যে আমরা কি দেবো না, জমির মধ্যে টোটাল পিলার বাউন্ডারি কাটা তার দিয়ে ঘিরে দেবো, জমির মধ্যে মাটি ফেলে দেবো, জমির মধ্যে একটা 16 ফুট রাস্তা পাবেন এবং ড্রেন আর ইলেকট্রিসিটি লাইন পাবেন এবং সাথে সাথে একটা অলরেডি সরকারি জল চলে এসছে আর আশপাশে বাড়িঘরও হচ্ছে। তাই বন্ধুরা, যারা রুবির কাছে কিস্তিতে সস্তায় জমি নিতে চাইছেন তাদেরকে বলবো সুবর্ণ সুযোগ, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে চলে আসুন। আমরা কিন্তু আপনাকে অতি অবশ্যই সাইডে নিয়ে যাব, জমি দেখাবো আমরা, মাত্র সাইট ভিজিট চার্জ 200 টাকা নেবো এবং আপনি যে তার বিনিময়ে একটা যে আমাদের যে কোম্পানির যে ব্রোশিওর যেটা দিয়েছি, যে এই যে এটা দেখতে পাচ্ছেন যে প্রাইভেট লিমিটেড কোম্পানির জমি আপনি পাচ্ছেন। এই হচ্ছে আমাদের জমি প্লটিং ম্যাপ এবং এখানে আমরা লোকেশন ম্যাপ বলেছি, যে লোকেশন ম্যাপটা বলেছি যে কোথায় কিভাবে লোকেশন ম্যাপ দিয়েছি, কিস্তির সুযোগ সুবিধা বলে দিয়েছি, কোন কোন জিনিস আপনারা এখানে ফেসিলিটি পাবেন এবং কতটা দূরত্ব বলেছি এবং কোথায় অবস্থান করছে, ক কাটা করে করছে এবং জমিটা মিউটেশন করা শালি বাস্তুযোগ্য জমি। একজন জমির ভ্যালুয়েশন এখানে দেওয়া হয়েছে কম বেশি প্রায় 3 লাখ টাকা। এই জমি 2 কাঠা জমি নিলে তার প্ল্যান পাবেন এটা। আর আমরা ডিড করে দিচ্ছি এবং সেল ডিড করেছি এবং আমাদের নামেও যে দলিল আছে সেই কপি আপনাদেরকে দেখাতে পারি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের এই যে did copy, এই দলিলের কপি আমরা দেখাচ্ছি। এইখানে আমরা বলে দিচ্ছি যে আমাদের কিন্তু এটা দলিল সম্পত্তি আছে, সুতরাং মিউটেশন করা শালি বাস্তুযোগ্য জমি। এই দেখুন আমাদের পর্চা এবং আমাদের দলিলও আছে এই জমির মধ্যে।
তার মানে তো জমি দেওয়ার কোনো চাপই নেই, কারণ এখনকার দিনকাল যা, লোকে জমি দেখানোর নামে কত কিছু করে।
দেখুন আমাদের এই দলিল আছে, পর্চা আছে, মিউটেশন আছে এবং আমরা একটা কোম্পানির ব্র্যান্ড কোম্পানি, 30 বছর যাবত এই ব্যবসাটা করছি, আমাদের চরম অভিজ্ঞতা আছে। বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা কলকাতার বুকে, কলকাতার মধ্যে রুবির কাছে জমি নিতে চাইছেন তাদেরকে বলবো অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে চলে আসুন। অফিসের ঠিকানা হচ্ছে G1 Kolkata 700107, ঠিক রুবিতে ভিভান্ত হোটেলের পেছনে HDFC ব্যাংকের পাশেই হচ্ছে আমাদের অফিস। সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত আমরা সাইট ভিজিট করি। যে সকল বন্ধুরা সস্তায় কিস্তিতে জমি নিতে চাইছেন তাদেরকে বলবো একদম চটপট চলে আসুন। আর এটা মনে রাখুন, কেন রুবির কাছে জমি নেবেন না, রুবির কাছে হাসপাতাল, বাজার, হাট, স্কুল, কলেজ সব রকম সুযোগ সুবিধা আছে। তাই রুবির কাছে মাত্র সস্তায় 3 লক্ষ টাকা কাঠা জমি নেবেন। জমিটা হচ্ছে বয়নালা অবস্থান এবং আপনারা জমি দেখতে আসুন, কোনো অসুবিধা নেই, সমস্ত পেপার এবং জমি আমরা দিয়ে দেবো। বিঘে জমিটা দেখছেন, এই জমিটার উপরে আমরা কি করছি, এই অলরেডি ঘর শুরু হয়ে গেছে, 3 বেলা জল দেয়, সরকারি জল এসছে, ইলেকট্রিক লাইন এসছে। এখানে আমরা 9 বিঘে জমিটা আমরা 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা ছোট বড় প্লট করে বিক্রি করছি। মাত্র দাম রেখেছি 3 লক্ষ টাকা।
মাত্র 3 লাখ টাকা?
হ্যাঁ, তো 2 কাঠা জমির দাম 6 লাখ টাকা, আপনি মাত্র 50,000 টাকা বুক করবেন, বাকি টাকা আপনি কিস্তিতে দেবেন 5,500 টাকা করে 100 মাস, 8 বারং 96 আর 4 মাস, অর্থাৎ 8 বছর 4 মাসে আপনার কিন্তু 2 কাঠা জমির মালিক হয়ে যাবেন। তাই বন্ধুরা, সবকিছু তো ফোনে জানতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আপনি যদি এই জমিটা রুবির কাছে, অর্থাৎ রুবি থেকে মাত্র 10 কিলোমিটার দূরে আমাদের এই বয়নালাতে এই জমিটা আমরা প্লটিং করে বিক্রি করছি। এই জমিটাতে আমরা কিস্তির বিনিময়ে দিচ্ছি, মাত্র দাম রেখেছি 3 3-এ 6 লাখ টাকা, 2 কাঠা জমির দাম 3 লাখ টাকা প্রতি কাঠা, মাত্র 50,000 টাকা বুক করবেন আর মাসে মাসে 5,500 টাকা কিস্তি দেবেন। তাই ঝটপট যারা রুবির কাছাকাছি অঞ্চলে থাকতে চাইছেন, এখানে অটো সার্ভিস আছে, আগামী দিনে বাস সার্ভিস হচ্ছে, ইলেকট্রিসিটি, জল কলের সব রকম সুযোগ সুবিধা আছে। আপনি দেখে নিন, আপনাকে অনেক সুযোগ সুবিধা সস্তায় কিস্তিতে জমি দিচ্ছি। দেখে নিন পরিবেশটা। এটা হচ্ছে রুবি, এই আরবানা লেখা আছে, এটা হচ্ছে পুরো আরবানা, এই হচ্ছে আরবানা, রুবির খুব কাছে। এখান থেকেই আমাদের জমিগুলো শুরু। একটা জমি মাত্র থেকে মাত্র 1 কিলোমিটার, তার দাম হচ্ছে 10 লাখ টাকা। এখান থেকে 5 কিলোমিটার, তার দাম হচ্ছে 5 লাখ টাকা। এখান থেকে 10 কিলোমিটার, তার দাম হচ্ছে 3 লাখ টাকা। তো বন্ধুরা, আপনাদের যার যেরকম সমর্থন, যে যতটুকু পয়সা আছে সে যদি কিনতে চান তো আপনারা এটা নিতে পারেন। এটা হচ্ছে আনন্দপুর মোড়, এই হচ্ছে অটো স্ট্যান্ড, এই এখান থেকে বাস ও অটো স্ট্যান্ড আছে, এই অটো স্ট্যান্ড। এটা হচ্ছে রুবি আনন্দপুরে জগন্নাথের মন্দির হচ্ছে। অতএব যারা যারা রুবির কাছে জমি নিতে চাইছেন তাদেরকে বলবো, একদম সস্তায় জমি পাওয়া যাচ্ছে। আগামী ভবিষ্যতে প্রচুর জমির দাম হবে, তাই যারা সস্তায় জমি নিতে চাইছেন তাদেরকে বলবো যত তাড়াতাড়ি সম্ভব আপনারা জমিগুলো বুকিং করুন।